আসসালামু আলাইকুম। ইনসানিয়া ইমার্জেন্সি মোবাইল মেডিকেল টিম। এখন বর্তমানে আমরা আছি কুমিল্লা বুড়িচং উপজেলার বাক্সিমুল গ্রামের দিকে আমরা রওনা দিচ্ছি। আমরা এই মুহূর্তে একটি ট্রলারে করে আমরা আশ্রয় ক্যাম্পে যাওয়ার চেষ্টা করতেছি। আমরা যতটুকু জানতে পারছি, আশ্রয় ক্যাম্পগুলাতে প্রতিটা আশ্রয় ক্যাম্পে 1,500 থেকে 2,000-এর মতো আশ্রিত মানুষ রয়েছে। আমরা ইনসানিয়া ইমার্জেন্সি মোবাইল মেডিকেল টিম একদল তরুণ ডাক্তারদের নিয়ে আমরা রওনা দিয়েছি আমাদের সেই মেডিকেল ক্যাম্পের উদ্দেশ্যে। আমরা সারা রাত্র সিলেট থেকে গাড়ি যোগে, তারপর বিভিন্ন মাধ্যমে, সর্বশেষ ট্রলারের মাধ্যমে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। এই হচ্ছে আমাদের ডক্টরবৃন্দ, যারা সিলেট থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন হসপিটাল থেকে যারা এসেছেন মেডিকেল ক্যাম্পে সেবা দেওয়ার জন্য। আসলে ট্রলারের আওয়াজে আমার লাইভে কথোপকথন হয়তো খুব ভালোভাবে বোঝা যাবে না। আমি চেষ্টা করতেছি যতটুকু আপনাদের কাছে শেয়ার করা যায়। আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে বিভিন্ন প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমি একটু দেখাতে চাই আপনাদের কি পরিমাণ পানি এখানে। আমরা কিছুক্ষণ আগে দিব, একটু কথা বলে নেই। আমাদের 10 সদস্য বিশিষ্ট বিশেষজ্ঞ মেডিকেল টিম। আজ আমরা আছি বর্তমানে কুমিল্লার বুড়িচংয়ের বাক্সিমইল গ্রামের উদ্দেশ্যে আমাদের রওনা। আমরা প্রায় আধা ঘন্টা যাবত, কোন সাইডে? এইদিকে। আমরা প্রায় আধা ঘন্টা যাবত আমাদের সেই নির্দিষ্ট ক্যাম্পের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমরা কিছুক্ষণ আগে বোটের মালিকের মাধ্যমে জানতে পারলাম যে একটা মাছের ফিশারি ছিল, যেখানে প্রচুর পরিমাণে মাছ আমরা দেখতে পাই। ওনার কথা হচ্ছে গিয়ে আমরা যে পরিমাণ দেখছি, আচ্ছা আমি এখন একটু সিলেটি ভাষায় কথা বলবো। এখানে আসলে কুমিল্লার স্থানীয় বিভিন্ন লোকজন ছিল, তাদের সাথে আপনার কুমিল্লার ওই শুদ্ধ ভাষায় কথা বলতে যাই আমাকে এরকম বলতে হইতেছে। যেহেতু আমাদের এটা সিলেটি প্ল্যাটফর্ম, আমি সিলেটি ভাষায় কথা কইব ইনশাল্লাহ। আপনারা দেখরা সিলেট থেকে আমরা বেশ কিছু স্বেচ্ছাসেবক, সেই সাথে অনেক ডাক্তারবৃন্দ আমাদের সাথে যোগ হয়েছেন। আমরা একটা ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিছি। আমাদের বিপুল পরিমাণ মেডিসিন সহ, আমাদের মেডিসিন লিস্টে বিপুল পরিমাণ মেডিসিন। আমাদের একমাত্রই উদ্দেশ্য আমরা ক্যাম্পে যাব। ওইখানের বিশেষ করে আমাদের সাথে দুইজন শিশু ডাক্তার, গাইনি বিষয়ে অভিজ্ঞ দুইজন গাইনি স্পেশালিস্ট এবং মেডিসিন রোগে বিশেষজ্ঞ সাতজন ডাক্তার রয়েছেন। তো আমরা তাদের সমন্বয়ে একটা টিম গঠন করেছি, যে টিমের উদ্দেশ্য আমরা মানুষজনকে বন্যায় আশ্রিত অনেক দিন যাবৎ 4, 5, 6 দিন যাবৎ আশ্রিত মানুষদেরকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আমরা মানুষদেরকে দেখার জন্য এবং তাদের শারীরিক অবস্থা জানবো এবং সেই অনুপাতে আমরা চেষ্টা করব। আপনার কাছে একটা তেলাওয়াত শুনতে চাইছেন দর্শক হকলে, একটা রিকোয়েস্ট, একটু একটা তেলাওয়াত হইব আমরা যতটুকু শোনা যায় আর কি।
মেডিকেল টিম, আমরা একটা মেডিকেল টিম কোথায় দিতে পারি জানেন?
Medical team, medical team,
কোথায় দিতে পারি হবে?
Medical team, medical team, এদিকে।
এক মিনিট, এক মিনিট, এই গাড়িটা ঘুরান তো দেখি তার লগে।
আরে ওদের জিজ্ঞেস করে না, ওই যে নৌকা আছে।
ও ওনারা বাড়ি বাড়ি ত্রাণ দিতেছে।
হচ্ছে ওই যে আপনার ফায়ার সার্ভিস থেকে ট্রলার নিয়ে যাইতেছে, কিছু ত্রাণ নিয়ে তারপর সেনাবাহিনী।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমরা ওইটা জেনে কি করবো, আমরা তো একটা জায়গায় গিয়ে বলতে হবে।
ভাই আপনারা হাই স্কুলে যাইতেন না?
হ্যাঁ, কোন জায়গায়?
হাই স্কুলে তো যাইতেছি আমরা।
হ্যাঁ, হাই স্কুলে যাই, ওইখানে ক্যাম্প আছে, ওইখানে আমরা ইয়ে করতে পারবো।
ম্যাপ ধরে তো হাই স্কুলে যাইতেছি।
আমরা বর্তমানে
ভাইয়া একটা তেলাওয়াত শুনতে চাচ্ছেন আমাদের দর্শকেরা, যেহেতু এখন একটু ইঞ্জিনটা বন্ধ আছে, আপনার মাধ্যমে একটা তেলাওয়াত শুনবো প্লিজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. إنها ساءت مستقرا ومقاما. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার একটা তেলাওয়াত শুনলাম। ভাইয়ের নাম? বেলাল ভাইয়ের কণ্ঠে অত্যন্ত চমৎকার একটা কুরআন তেলাওয়াত শুনলাম। অসংখ্য ধন্যবাদ বেলাল ভাইকে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আসলে আজকে একটা মেডিকেল ক্যাম্পের জন্য রওনা দিছিলাম সিলেট থেকে। তো সিলেট থেকে আমরা গতকাল রাত্রে 11টার দিকে রওনা দিই। গতকাল রাতে 11টার দিকে রওনা দিয়ে আমরা কুমিল্লা সকাল 7টার দিকে পৌঁছাই। সকাল 7টায় পৌঁছানোর পর আমরা নাস্তা করি, নাস্তা করে ঘন্টা দেড় ঘন্টা রেস্ট করি। রেস্ট করার পরে আমরা বিভিন্ন মাধ্যমে এই ক্যাম্পের উদ্দেশ্যে রওনা। আসলে পানি হয়ে যাওয়ায় রাস্তাঘাট অনেকটা নষ্ট, যার কারণে বোটে বা পানিতে যাওয়া অনেক সময় রাস্তাটা চেনা মুশকিল। তো আমাদের বোটের চেষ্টা করতেছেন আমাদেরকে জায়গা মতো নিয়ে পৌঁছানোর জন্য।
এটা কোন গ্রাম রে? বাক্সিবন্ডা? আমরা বাড়ি কোন দিকে? আমরা বাড়ি কোন দিকে?
বাড়ি ভুলে গেছেন, বাড়ি ভুলে গেছেন ভাই?
কালকে রাত্রে যে বিপদে পড়ছি, বাড়ি কিছু চিনি না ভাই।
বাড়ি চিনেন না?
বাড়ি চিনি না, আমরা রাত হয়ে গেছে, ট্রলার দিয়ে ঘুরতেছি, খালি ঘুরতেছি।
আচ্ছা।
1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা লাগাই গেছি বাড়ি।
ভাইয়ের কথা হইল, উনি বাড়ি চিনতেছে না, রাত্রে ট্রলার দিয়ে ঘুরতে ঘুরতে। কারণ হইছে আপনার রাস্তা সব পানির নিচে। এখন আপনাকে একটা অনুমান করে আসলে রাস্তা চলতে হইতেছে। যে আমরা এই জায়গাটা কিন্তু একবার ঘুরে আসছি, আবার কিন্তু এদিক দিয়ে ঘুরে যাইতেছি। আমরা গুগল ম্যাপের সহায়তা নিচ্ছি। আমাদের সাথে একজন ডাক্তার আছেন, ডাক্তার আশফাক ভাই। আশফাক ভাই, আমি সিলেটি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বেশ কয়েকটা চ্যানেলের সাথে লাইভে আইছি একত্রে। এখন আপনি আজকে এই টিমের প্রধান হিসেবে আজকে আপনার যে মেডিকেল টিমটা আইছে, আমরা কোন কোন বিষয়ে পরামর্শ এবং চিকিৎসা সেবা দিতে পারবো একটু আমরারে কইবা।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশফাক, আমি ওমেন্স মেডিকেল কলেজে এনআইসিইউতে আছি। এখানে আমরা কুমিল্লা বুড়িচংয়ে আসছি। এখানে মানুষ আসলে অনেক বেশি অবহেলিত এবং অবস্থা অনেক খারাপ, চারদিকে শুধু পানি আর পানি। আমরা চাইতেছি যে মানুষকে প্রাথমিক সেবা দেওয়ার জন্য, প্রাথমিক সেবা দেওয়ার জন্য আসছি।
স্টার্টটা বন্ধ করতে।
এখানে যতটুকু প্রাথমিক সেবা দেওয়া যায় যে মানুষের চাহিদা পূরণের, এবং অনেক মহিলা মানুষ আছে এবং পুরুষ মানুষ যাদের খাবার দাবার সহ অন্যান্য চিকিৎসা ব্যবস্থা যেগুলো নাই, যা মানুষ এখন পারতেছে না বা বাইরে যেতে পারতেছে না, বাড়িতে বসে আছে, আমরা ওইটা যতটুকু পারা যায় মানুষকে চিকিৎসার মাধ্যমে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমরা সফল হই। আমাদের এখন শুরু হবে কার্যক্রম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা চেষ্টা আছে আমাদের কার্যক্রম শুরু করার। এই যে আমি একটু দেখাই আপনারারে, এই যে বিভিন্ন এরকম বোটের মাধ্যমে অনেকে ত্রাণ ঘরে ঘরে পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করতে। আলহামদুলিল্লাহ, আমরা এরকম অসংখ্য বোট।